হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর আজকে চলে এসেছি একটা খুবই কষ্টের ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সৌরেন আছে, আমার বন্ধু জয়দীপ তার পাশে বসে আছে, আমি আছি, আর সামনে বসে আছে সৌরেনের বর্দা, জয়দীপের বাবা। তো বন্ধুরা, জয়দীপের বাবা অনেক দিন হলো বাড়িতে এসেছিল, বাইরে কাজ করে, আজকে আবার ব্যাঙ্গালোরে ফিরে যাচ্ছে, ফ্লাইটে করে যাবে। আমি, সৌরেন এবং জয়দীপ তিনজনের সাথে যাচ্ছি airport পর্যন্ত। airport এ দাদাকে ছেড়ে দেবো। কাউকে ছাড়তে যাওয়া যে কতটা কষ্টের, বুকে পাথর চেপে মুখের হাসি সামনে রেখে অন্যকে বুঝতে না দেয়া যে আমার মনের মধ্যে কষ্ট হচ্ছে, এই সমস্ত জিনিস যে কতটা কষ্টের হয়। kolkata র এত সুন্দর সুন্দর ভিউ দেখা সত্ত্বেও মনের মধ্যে আনন্দ অতটাও ছিল না যতটা মুখের মধ্যে দুঃখের ভাব ছিল। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করো দাদা যাতে ভালোভাবে পৌঁছে যায় তার নির্দিষ্ট গন্তব্যস্থলে। দেখতে দেখতে 2.5 ঘন্টার রাস্তা প্রায় শেষ করে অবশেষে আমরা সেই দমদম airport এ পৌঁছেই গেলাম। আর শেষ মুহূর্তের সময়টা যেন বুকের মধ্যে মোচড় দিয়ে যাচ্ছে, তবুও বিদায় দিতে হবে হাসি মুখে। দাদা তুমি ভালো থেকো, আবার তুমি এসো, এই বলেই দাদাকে বিদায় জানালাম।
সবশেষে দাদাকে টাটা জানিয়ে বিদায় দেওয়ার পর একটা জিনিস লক্ষ্য করলাম, দাদা কিন্তু একবারও পিছন ফিরে তাকালো না, সেই পিকে বইয়ের মতো। হয়তো দাদাও তার চোখের জলটা আড়াল করছিল।
জয়দীপ, ক্যামেরার দিকে দেখো, বাবাকে ছেড়ে দিয়ে কেমন লাগছে?
কেমন আর লাগবে বলো?
মন খারাপ করছে একটু? মন খারাপ করলে হবে না, বাবাকে খুশি মনে বিদায় দাও, আবার আসবে। সৌরভ, তোমার মন খারাপ করছে?
বড়দা আবার আসবে যখন।
সেই
বন্ধুরা, বড়দাকে ছেড়ে বাড়ি ফেরার পথে প্রায় 2:45 বেজে গিয়েছিল আর খুব খিদেও লেগেছিল, তাই বাড়ির কাছাকাছি এসে একটা বিরিয়ানি সেন্টারে ঢুকে সবাই বিরিয়ানি নিয়ে নিলাম।
খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, ভালো লাগছে।
বন্ধুরা, ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকে আছে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার প্রথম তোমাদের ফোনে চলে যায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।